কসবায় উঠানে ধান শুকানোকে কেন্দ্র করে ভাইয়ের ছুরিকাঘাতে ভাই খুন। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের জাজিসার গ্রামে বাড়ির উঠানে ধান শুকানোকে কেন্দ্র করে চাচাতো ভাইয়ের হাতে অপর চাচাতো ভাই খুন হয়েছে। বৃহস্পতিবার পহেলা মে সকাল নয়টায় এই ঘটনাটি ঘটে। নিহত যুবকের নাম সুজন ফকির। এ ঘটনায় অভিযুক্ত তার চাচাতো ভাই শাওনকে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। নিহত যুবক ও অভিযুক্ত আপন চাচাতো ভাই। এই ঘটনায় নিহতর পরিবার সাংবাদিকদের জানান,
পাই উড়ানের মধ্যে ধান লওয়া ধান দেওয়া লয়া আমরা ভাত খাইতেছি, আমরা ভাত খাইছে ধান দিয়াম। এবার তার মা কইছে রেফু তার আরো তো ধান আছে, আমরা ধান আছে, আমরা কি ছাদ লয়ে যাই দেখতি ধান দিতে দিতাম না। তার মা যদি কইতো তাহলে তার আমরা ধান দিই না, তার আরে ধান দিলে তো দিলে। এবার তেজন আব্বার কইতাছে টুকরা টুকরা করে লাইব, জব করে লাইব, আব্বার কথাইতাছে বড় ছেলে দাও তে ঘরের মধ্যে ঘর থেকে আইসা করতে কি তাহলে কইতাছে আব্বার আমি কুচু তাল করা রে ভাই, কুচু তাল করা। এটা আমার বাইরে আমরা আঞ্জা দিয়ে ঘরে লই ফেলছি, দরজা বাড়ি দিলে সিতে এই পাহে সুইচ গিয়ার আর ডেগার এত বড় ডেগার, কালো ডেগারটা ইয়া করাতের মতন দার দার এই ডেগার লয়ে এসে বার হইছে। আমরা তিনও মাছ দিয়ে ধরে রাখছি। আমার বাইরে একটা দৌড়টা যখন ফলাইতেছে একটা লাডি সিহন একটা লাডি লয়ে বার হইছে, বার হইছে পরে এবার তে হেন্দা ডেগার লয়ে হেন খেলিছে তার মা তার ভাইয়ে আমার গেছে পরে আমার বাইরে ধরে লাইছে। এবারে আরেকজনে বাইরে ধরে লাইছে পরে গাড়িটা দিয়ে সেরকম গুড়ুনি মারছে, গুড়ুনি দিছে পরে আরে আমার ভাই পয়লা জিবলাত কাপড় চালাইছে, এনে পয়লা আমার ভাই জিবলাত কাপড় দিছে। ও ভাই, আমার ভাইয়ের আমার ভাইয়ের খুনের বিচার চাই আমরা।
আসসালামু আলাইকুম, আমি ভাই সুজন ভাইয়ের ছোট ভাই সুমন। আজকে মূলত কাহিনী ধান নিয়ে। আমাদের উঠানের মধ্যে ধান আছে, ওদের উঠানে ধান আছে, কালকে সিদ্ধ করছে। ওরা বলতেছে ধান আমাদের উঠান থেকে সরাই ফেলতে, হ্যাঁ ধান দিব, ওরা ধান দিব।
কে বলছে?
শাওন হ্যাঁ গালাগালি করতেছে আর কি, গালাগালি করে বলতেছে আমাদের উঠান থেকে ধান সরাই ফেলতে, ওরা ধান দিবে, ওরা মানুষের মানুষের বাড়িতে যাইতে পারবে না, কিন্তু আমাদের ধান তো এটা আমাদের উঠানে দিতে হইব।
সৈন্যরা। হ্যাঁ,
হ্যাঁ বলতেছে আমাদের ধান সরাই ফেলতে, এটা নিয়ে গালাগালি করতেছে। আর দৌড় দিচ্ছে, তুই কাইটালা কাইটালা যাওয়ার গেছে, দৌড় দিচ্ছে আর কি ভাই, গেছে। আমি ওর পিছিয়ে পিছিয়ে যাইতেছি, জানো কি আর মারামারি হয়ে যাবো, এত মারামারি হয়ে যাবো। শাওনের মা শাওনের মা আর সাথে এক মহিলার কি স্বাস্থ্য চাষি সম্রাজ মেরবো, বাইরে দৌড় রাখছে, বাইরে দৌড়ানোর পরে হেতে ছুরি যায় গাই মারছে।
করতেছে আর কি
ধান নিয়ে আসি, আমরা ধান দিয়ে এখানে, তারা ধান দিয়ে এখানে, ওই ধান নিয়ে আসি সকলটা উঠানে মেরে দিব, দিলে দিলে ধানটির মধ্যে বইটা থাকবো, অসুবিধা নাই, মধ্যে বইটা থাকবো, কোনো অসুবিধা নাই। ইয়া এই তার আমার ছেলের মা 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 কইছে যে আমরা ধান এনে ভরে থাক, তোরা দিয়ালা শেষ দিয়া লাইছে। আগের দিনও দিছে, আগের দিন যে জায়গাটা মেরে দিছে এই জায়গাটা কিন্তু চলে, তবুও সবটা নন দিব, দেয়া লাগতো, ঝগড়াঝাটির কাম নেই। এই ধানের উচিলে গালাগালি শুরু করছে।
সামনে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে হচ্ছে ঘটনাটা ঘটে।
হ্যাঁ, গালাগালি করছে, ত্যাগ গিয়ে গেছে পরে তার বড়া বড়া মাছ।
সুজনের একটি তিন বছরের ছেলে ও একটি ছোট সাত মাসের মেয়ে সন্তান রয়েছে। এ ঘটনায় এলাকায় শোকের মাতম চলছে। এ বিষয়ে জানতে চাইলে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের সাংবাদিকদের জানান,
এখানে আপন চাচাতো ভাই যাকে হত্যা করা হয়েছে তার নাম হলো সুজন ফকির। তার নাম হলো সুজন ফকির, তার বয়স হলো তিরিশ বছর এবং তাকে তার আপন চাচাতো ভাই হত্যা করেছে এবং হত্যাকারীর নাম হলো শাওন, তার বয়স হলো বিশ বছর। আপনারা হয়তো শুনেছেন যে এখানে সিম্পল একটা ঘটনাকে অর্থাৎ ধান শুকানোকে কেন্দ্র করে একই উঠান পাশাপাশি ঘর তাদের ধান শুকানোকে কেন্দ্র করে ঝগড়া হয়, ঝগড়ার মধ্যে তাকে এক পর্যায়ে ছুরি দিয়ে স্টেপ করা হয়, হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। এবং আরও আমরা জানতে পারি যে তাদের সাথে আগেও কিন্তু বিরোধ ছিল এবং বিরোধের কিন্তু এখানে ঘটনাটাও এখানে কিন্তু প্রকাশ পায় আর কি। তো আইনগত ব্যবস্থা গ্রহণ অব্যাহত, আমরা অভিযোগ সাপেক্ষে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা আসামিকে ইনশাল্লাহ গ্রেপ্তারের জন্য আমরা অলরেডি আমাদের টিম ইনশাল্লাহ নিয়োগ করে দিয়েছি। আশা করি ইনশাল্লাহ আমরা তাকে দ্রুত করতে পারব।